প্রোটিন বলতে আমরা বুঝি গরু, ছাগল, মহিষ এবং কাছিম, আর জবাই মানে চিত।
শালারা হাসে। থামেন, অহন বোঝেন আমি কেমন লিডার। একটা সেন্টিমেন্ট আছে না, আমি তো জনসেবা করতাছি, পলিটিক্স মাগার আফসোস জনগণও বুঝতে আসে না, পাবলিকও বুঝতে আসে না। আমি তো সমানতন্ত্র করবার চাই, সব বিল্ডিং বাইঙ্গা সমান, ধনী গরিব সব এক।
লাট ভাই, লাট ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ,
লাট ভাই, লাট ভাই, লাট ভাই, লাট ভাই জিন্দাবাদ। প্রিয় বন্ধুগণ, মহান লাট ভাই কাট কাট কথা বলেন, কিন্তু যা বলেন তা সাট সাট হয়ে যায়, ঠিক না লাট ভাই?
এই মদন হালাই কইতে নাইলো।
হ্যাঁ। বন্ধুগণ, সরকার বিল, ঝিল, পুকুর এবং কুকুর উন্নয়নের জন্য টাকা দেয়, কিন্তু লাট ভাই, লাট ভাই দেয় বস্তি উন্নয়নের টাকা।
ঠিক ঠিক।
গত মাসে গত মাসে তিনি রামপুরা বস্তিতে দিচ্ছেন বাহান্ন হাজার টাকা, বাবুপাড়া বস্তিতে পঞ্চান্ন হাজার টাকা, খানপুরা বস্তিতে পঁয়ত্রিশ হাজার টাকা এবং আমাদের টিটিপাড়া বস্তিতে দিচ্ছেন পঞ্চাশ হাজার টাকা। ঠিক না লাট ভাই?
হ্যাঁ ঠিক আছে। সাংবাদিক ভাইরা, আপনারা কি লেখতাছেন? লেখেন কেমন সেবা করতাছি।
টাকাটা দিয়ে দেন লাট ভাই। হুম।
টেকা চাস তাও আমার কাছে।
সাংবাদিক ভাইরা, এখন লাট ভাই আপনাদের সবার সামনে টিটিপাড়া বস্তি উন্নয়নের পঞ্চাশ হাজার টাকা আমার হাতে তুলে দিবেন।
হ্যাঁ, এই শালায় তো পাচায় চুনা মাইরা মাথায় টুপি পরাইবার চায়। এই টিনা, টাকাটা দিয়ে দে।
হ্যাঁ, এসো আমার সাথে।
লাট ভাই, লাট ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, লাট ভাই।